এই দুইটা একটু ব্যতিক্রম ভিউয়ার্স, এগুলো দুইটা আমরা খুলে দেখাবো।
জি আল্লাহ সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
এই কারণে এই দুইটারে ফেলাবো।
এই দুইটা ভাই হিউজ কালেকশন নিয়ে আসছেন আপনার, তো দেখা যায় না।
না ভাই, কারণ আমার দেখার দরকার নাই তো, দরকার হয়েছে পণ্যের।
যাওয়ার এত সময় আপনার কাছে না, হেয়ার ড্রাইটা দিলেন দুই মিনিটের মধ্যে আপনার চুলটা শুকায় গেল, আপনি জর্জরা চুল করে
এগুলো কিন্তু ফোল্ডিং সিস্টেম বা ছোট আকারে, এগুলো কিন্তু ট্রাভেলের জন্য বেস্ট।
জি,
হ্যাঁ, ট্রাভেলের জন্য যেগুলো হেয়ার ড্রায়ারের ভিতরে এসি মোটর এবং ডিসি মোটর হয়ে থাকে, এসি মোটরগুলো কিন্তু কোয়ালিটি ফুল।
ট্রাভেলিং এর জন্য বেস্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাবি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ভাই হিউজ কালেকশন নিয়ে আসছেন আপনার, তো দেখা যায় না।
না ভাই, কারণ আমার দেখার দরকার নাই তো, দরকার হয়েছে পণ্যের।
আচ্ছা আচ্ছা, কি নিয়ে আইলেন আজকে?
ভাই যাই আজকে নিয়ে আসছি hair dye.
Hair dryer machine.
জি জি
ওকে, বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের নাকি বিভিন্ন ব্র্যান্ডের।
জি জি ভাই জি
তো ঠিক আছে, আজকে হেয়ার ড্রাই। তবে হেয়ার ড্রাইয়ের কাজটা কি মানে?
ভাই, হেয়ার ড্রায়ার মূলত আপনি অফিস করতেছেন, সকালবেলা ঘুম থেকে উঠছেন শীতের মধ্যে, এই শীতের বেলা মুইসা পুইসা যাওয়ার এত সময় আপনার কাছে না, হেয়ার ড্রাইটা দিলেন দুই মিনিটের মধ্যে আপনার চুলটা শুকায় গেল, আপনি জর্জরা চুল করে গেলেন। নাহলে আপনি বাচ্চা বাচ্চা কথা কথা সকালবেলা গেল গোসল করে গেল, আপনি অফিসে গেলেন গোসল করে ঠান্ডা লাগলো, ঠান্ডার কারণে আপনি অসুস্থ হইলেন, একদিনের জায়গায় তিন দিন আপনার মানে ছুটি নেওয়া লাগবে অফিস থেকে, তার চাইতে আপনি বেঁচে যাবেন গা সামান্য কিছু খরচ করলে।
ওকে, তো ওকে, বিভিন্ন আপুরা বা ভাইয়েরা সকালবেলা কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস, হ্যাঁ, বিভিন্ন পারপাসে কিন্তু বের হতে হয় সারাদিনের জন্য।
জি, যারা কর্মজীবী আছেন। হুম
সেক্ষেত্রে কিন্তু সকালে শাওয়ারটা প্রয়োজন হয়। তো শীতের ভিতরে, গরমে হয়তো অতটা সমস্যা নেই, কিন্তু শীতের ভিতরে কিন্তু এগুলো লাগবেই মাস্ট।
জি ভাইয়া। হুম জি
কারণ আপনার চুলটা যদি ভিজা থাকে, বিশেষ করে আপুদের, আপুদের চুল কিন্তু সহজে শুকায় না বড় থাকার কারণে, তারা কিন্তু দ্রুত শুকানোর জন্য হেয়ার ড্রাই অবশ্যই লাগবে একটা।
হুম
কারণ চুল যদি ভিজা থাকে, এই যে সারাদিন চুল ভিজা নিয়ে ঘুরবেন, তো এতে কিন্তু ঠান্ডা জ্বর পর্যায়ে চলে যাবে, বিভিন্ন প্রবলেম দেখা দেবে এবং একটা থেকে আরেকটা প্রবলেম হবে। কারণ এজন্য অসুস্থ হবে, অসুস্থর কারণে কিন্তু স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা অফিস কিন্তু আপনাদের অফ দিতে হবে। তো এই জন্য সলিউশন হলো হেয়ার ড্রাই মেশিন, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কালেকশন। তো এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে নি আশরাফ ভাই?
ভাইজান, এটি ভাই প্রত্যেকটা প্রোডাক্টের আপনি আমি চেক করে দিব, ডিজাইনের প্রোডাক্ট আমি চেক করে দিব, আপনি চেক করে নেবেন,
চাইনিজ প্রোডাক্ট তো। ওকে, আর এগুলো সাধারণত বেশি প্রবলেম হয় না, নষ্ট হয় না।
প্রবলেম হয় না, নষ্ট হয় না ভাইয়া, কোনো কম সতর্ক থাকবেন।
জাস্ট একটু সতর্ক থাকবেন, আইপিএস বা জেনারেটর ইউজ করবেন না এইসব মেশিন, হ্যাঁ, কারণ ভোল্টেজ আপ ডাউনের কারণে এগুলো মেশিনারি জিনিস তো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
জি হুম
নর্মাল ইলেকট্রিসিটিতে যদি ইউজ করেন ইনশাল্লাহ চার পাঁচ বছরও কিছু হবে না। তো ঠিক আছে, আমরা কথা বাড়বো না, একটু একটু প্রাইজে চলে যাই নাকি আশরাফ ভাই?
জি ভাইয়া।
তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক্স।
ওকে, উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স আপনারা হেয়ার ড্রাই মেশিনের পাশাপাশি অন্যান্য কিন্তু জুয়েলারি আইটেম, তারপর কসমেটিকের সকল আইটেম কিন্তু পেয়ে যাবেন এই সাউদা কসমেটিকে। তো আমরা এক এক করে প্রাইসটা বলি, সবগুলো খোলা তো পসিবল না নাকি?
না পসিবল না, আজকে ওইটা খুলে দেখাবো।
যেগুলো একটু ব্যতিক্রম ওটা খুলে দেখাবো, আদার সবগুলো খোলা পসিবল না।
ওই বিসমিল্লাতে এই যে মিনি হেয়ার ড্রায়ার, এটা বর্তমান আগে ছিল তিনশো পঞ্চাশ টাকা, বর্তমানে বর্তমানে এটার দাম হচ্ছে আপনার গিয়া পাঁচশো বিশ টাকা,
ওকে, মডেল নাম্বার হলো two zero three zero মনে হয়।
two zero three zero, পাঁচশো বিশ টাকা।
এগুলো কিন্তু ফোল্ডিং সিস্টেম বা ছোট আকারে, এগুলো কিন্তু ট্রাভেলের জন্য বেস্ট।
জি, ট্রাভেলিং এর জন্য বেস্ট, পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, ট্রাভেলের জন্য যেগুলো ছোট পাঁচশো বিশ টাকা। ওকে, ছোটগুলো আগে শেষ করে দিই।
ঠিক আছে ভাইয়া? জি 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 ভাইয়া।
এগুলো কিন্তু ট্রাভেলের জন্য বেস্ট, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
এই এই যে এটা রোজিয়া hair dryer, model number হয়েছে eight one nine one, eight one nine one Rozia hair dryer.
Rozia, okay,
এটা হচ্ছে আপনার এই যে এইভাবে তিনটা লেয়ারে খুলবে।
গরম ঠান্ডা বাতাস তো বেরোবে নাকি?
জি জি, গরম ঠান্ডা দোনোটাই আছে, কুলিং সিস্টেম আছে।
আচ্ছা, প্রাইস কত?
বিস্তারিত এই যে কিভাবে খুলবেন কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত এই যে জায়গায় দেওয়া আছে ভাইয়া, ঠিক আছে।
হুম, ওকে,
এটার দাম হচ্ছে গিয়া ভাই এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর কেমের ভিতরে দেখা যাচ্ছে ফোল্ডিং সিস্টেম নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ক্যামির, এই ক্যামির, এই যে লান ক্যামি, ক্যামি এটা হচ্ছে six eight double three, six eight double three model number কেমি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত?
এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর রোজিয়া ছোটর ভিতরে বারোশো ওয়ার্ডের।
জি হ্যাঁ, রোজিয়া, রোজিয়া বারোশো ওয়ার্ডের, এটা হচ্ছে ট্রাভেলিং এর জন্য সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশ, মানে ক্যারি করার জন্য, কারণ শীতের ভিতরে কিন্তু বিভিন্ন জায়গায় গ্রামে বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন।
এই তিনটা প্রোডাক্ট দেখাইলাম ক্যারি করার জন্য। জি, এইটা, এইটাও এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা রোজিয়া।
কত? ওকে, এগারোশো পঞ্চাশ টাকা।
মডেল নাম্বার হয়েছে eight one one eight one seven zero, eight one seven zero.
okay, বা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, তারপর ক্যামেরা আরেকটা ছোট আছে মডেল six eight, okay,
জি জি ভাইয়া, এটা হচ্ছে কেমির আরেকটা আছে, এইটা হচ্ছে এই model number six eight three zero, six eight three zero. এইটার দাম হচ্ছে আপনার গিয়া হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, তারপর হলো বাসক নাকি?
হুম, হ্যাঁ বাসক, এটা খুইলা একটু দেখাবো। এই যে এটা হচ্ছে double eight three six, double eight three six.
okay,
এটা হাই কোয়ালিটির একটা, মানে খুব দ্রুত শুকাবে ছোটোর ভিতরে, কোয়ালিটি ফুল এটা।
ছোটর ভিতরে মানে কোয়ালিটি ফুল নাকি?
জি, hair dryer fashion jewellery.
আচ্ছা, হুম,
এটা এটার দাম হচ্ছে আপনার গিয়া বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, model number double eight three six.
বারোশো পঞ্চাশ টাকা। Okay, তো ভিউয়ার্স এই হেয়ারটার ভিতরে এসি মোটর এবং ডিসি মোটর হয়ে থাকে। এসি মোটরগুলো কিন্তু কোয়ালিটি ফুল, সার্ভিস ভালো দেয়। হ্যাঁ, এসি মোটরগুলো নেওয়ার চেষ্টা করবেন।
জি, এটা হচ্ছে একত্রিশশো মডেল বিএনজি।
বিএনজি, এই যে দেখেন এসি মোটর, হ্যাঁ, এক্সট্রা পাওয়ার দুই হাজার ওয়ার্ডের, হ্যাঁ, গরম ঠান্ডা বিভিন্ন বাতাস হবে।
জি, দুই হাজার ওয়াট এসি মোটর। জি
এটা একত্রিশশো বত্রিশশো, এটা কিন্তু খুব পপুলার, জনপ্রিয়, সবাই কিন্তু এটাই বেশি পারচেস করে থাকে।
জি ভাইয়া, বেশি চড়ে। এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা গার্ডার মনে হয় একটা নাকি?
জি জি, গার্ডার একটা ভাই, এটা খুললাম না, অনেকগুলো তো আমি দেখাইলে আমরা ভিডিওতে ভাই তিরিশ মিনিট ওইটা আমরা খুলে দেখাবো।
বাতাস, হ্যাঁ হ্যাঁ, যেটা একটু ব্যতিক্রম ওইগুলো আমরা দেখাবো না।
জি স্যার, এই যে জেমি ব্র্যান্ডের সবচেয়ে ভাইরাল, সবচেয়ে ভালো মানের Jamie সতেরো আশি A C motor, সতেরো।
তারপর জেমি ব্র্যান্ডের, এই যে model number one seven eight zero A C motor. এগুলো কিন্তু লং টাইম পার্লারে সেলুনে কিন্তু লং টাইম কাস্টমার সার্ভিস দিতে হয়, এই কারণে কিন্তু এগুলো লং টাইম কিন্তু কারেন্টে দিয়ে রাখতে হয়, চালু রাখতে হয়, এ কারণে এসি মোটরগুলো কিন্তু বেস্ট।
জি জি জেমি, এটা ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি
তারপরে এই যে ব্রাউ, হ্যাঁ ব্রাউজ ব্রাউয়া সোজা যেটা আছে,
ব্রাউন্স নাকি তিন তিন হাজার ওয়ার্ডের
হ্যাঁ বাইশশো অষ্টআশি,
বাইশ বাইশ আটাশি মডেল নাম্বার নাকি, এটা নতুন দেখা যাচ্ছে, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ বাইশ আটাশি, এটা এসে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনি পেট্রোল নেন, হ্যাঁ আমি দেখাই, তিন হাজার ওয়ার্ডের।
হ্যাঁ এই এটা ধরেন, জি এটা হচ্ছে পাঁচ হাজার ওয়াটের লিস কোকো বেবি লিস প্রচুর ভাইরাল কোয়ালিটি ওয়ান, সতেরোশো পঞ্চাশ, অল্প দামে ভালো কিছু।
তারপর এলো প্রো বেবিলিস কো কোকো, এটা কিন্তু প্রচুর ভাইরাল, এগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। পাঁচ আর পাঁচ হাজার ওয়ার্ডের সতেরোশো পঞ্চাশ। হ্যাঁ, pro version three nine six five, এগুলো কিন্তু কোয়ালিটিফুল কিন্তু প্রোডাক্ট।
Nine six five three nine.
হ্যাঁ, ওকে, তারপর আমরা দেখি Nova and B N G, B N G,
জি ভাই, এই Nova Nova and Nova B N G no N G B G nine one zero two, পাঁচ হাজার ওয়াট।
হ্যাঁ Nova B N G nine one zero two. Okay, এটা পাঁচ পাঁচ হাজার ওয়ার্ডের
এটা আবার ক্যারি করতো একটা স্টাইলিশ একটা ব্যাগ ভাইয়া, এটাও একদম নতুন আসছে, ভালো মানের, ঠিক আছে ভাইয়া, পনেরোশো পঞ্চাশ টাকা।
শপিং ব্যাগের মতো। হ্যাঁ, আর আচ্ছা, প্রাইস কত এটার? পনেরোশো পঞ্চাশ টাকা।
B N G nine one zero two, পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আমরা একটু ব্যতিক্রম, আচ্ছা এগুলো শেষ করে দিই, ব্যতিক্রমগুলো একটু আলাদা রাখি, এগুলো কিন্তু ব্যতিক্রম, এগুলো আমরা খুলে দেখাবো।
জি
এই যে কেমের আর একটা আছে,
দেখলে দেখাবো। কেমির কেমির এই যে double three double two, double three double two, এটার দাম হচ্ছে আপনার যাইয়া এটা ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
হুম double three double two, ষোলোশো টাকা। ওকে, ষোলোশো টাকার ভিতরে
এগুলো ইউনিক প্রোডাক্ট ভাই, একদম লেটেস্ট ভার্সন, নিউ মডেল এটি।
নতুন ভার্সনের ভিতরে
জি ভাই, এই যে উপরে যা দেখতেছেন ভিতরে তাই হবে, এই কালার হবে।
এই কালারগুলো আমরা চেক করে দিব নাকি? মানে আপনারা চেক করে আবার চেক করে দেওয়া হবে, চেক করে নেবেন।
চেক করে দিব আমরা, চেক করে নিবেন, আমরা চেক করে দিব। চেক আমি যে কিনে আনছি আমিও চেক করে আনছি, আমার চেক করে দিচ্ছে।
হুম ওকে, তো ঠিক আছে।
কারণ জি না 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 বা five eight nine one, এটার মধ্যে এরকম সাদা colour, five eight one three, কালারটা ভিন্ন।
এরপর ওইটা আর এটা মনে হয় একই নাকি? একটু মডেলটা পার্থক্য মনে হয়। High speed five eight one three, কালারটা ভিন্ন না, সাদা কালো।
জি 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 ভাই, five eight ওয়ান থ্রি, এক হাজার ওয়াটের।
ওকে, প্রাইস কত? এক হাজার ওয়ার্ডের। ওকে,
এটার দাম হচ্ছে আপনার গিয়া পনেরোশো।
পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা এটা।
ওকে, তারপর এই দুইটা একটু ব্যতিক্রম ভিউয়ার্স, এগুলো দুইটা আমরা খুলে দেখাবো।
জি এই কারণে এই দুইটাটা খোলাবো, ওগুলো তো সবাই জানেন।
এই দুইটা একটু ব্যতিক্রম। হ্যাঁ, জিনিসটা কি এটা?
হুম এটা হচ্ছে হেয়ার ডাই প্লাস স্ট্রেটনার, দোনোটাই হেয়ার ডাই প্লাস স্ট্রেট।
okay,
এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান, এটা হচ্ছে all in one.
হুম হুম All in one.
জি এই দেখেন
তা ভিউয়ার্স, আপনারা হেয়ার ড্রায়ারও দরকার, স্ট্রেটনার মেশিনও দরকার, তাহলে এই একটা নিলে কিন্তু সব কাজ।
মেশিনও দরকার, দুটোটাই একটাই যথেষ্ট।
ওকে, এগুলো পিনের মতো দেখা যাচ্ছে নাকি?
জি পিনের মতো ভাইয়া, এটা এই যে চেষ্টা করবেন এইভাবে নেন অথবা এইভাবে নেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এত লম্বা দিছে যাতে আপনার স্কিনে গরম বাতাস বেরিয়ে বেড়ে দেয়, স্ট্রেট হবে, সোজা হবে।
এটা কিন্তু গরম বাতাস বেরোবে, প্লাস স্ট্রেটও হবে, সোজা হবে চুল।
আমি একের ভিতরে দুই, অল ইন ওয়ান বা two in one.
ওকে, একের ভিতরে দুই। Okay, brush মানে চিরুনির কাজ করবে, চুল শুকানোর কাজ করবে, প্লাস চুলটা স্ট্রেটও করবে।
জি এই দেখেন হ্যাঁ জি ভাইয়া, এটা এই যে দেখেন হাই হাই কেবল দিছে।
অনেকগুলো কাজ, তিনটা কাজ একসাথে পেয়ে যাচ্ছেন। ওকে, আচ্ছা, এটার মডেল নাম্বার আমরা একটু দেখি। এটা one step hair dryer and styler, হ্যাঁ মানে চুল হট ইয়ার ব্রাশ, হ্যাঁ hot ইয়ার ব্রাশ, মানে দুইটার কাজে একসাথে পেয়ে যাচ্ছেন।
মডেল নাম্বার হচ্ছে আপনার এই যে ওয়ান স্টেপ, এটা হ্যাঁ hot air ব্রাশ, হ্যাঁ একসাথে করবো, হেয়ার ড্রাই করতেছে, হেয়ার স্ট্রেটনারও করতেছে, এই যে টু ইন ওয়ান, এই কারণে বলছি টু ইন না, এটা এটা মডেল নাম্বার দেয় না, এটা হচ্ছে যে এইটা, এই যে ওয়ান স্টেপ
হ্যাঁ, স্ট্রেটনারও কাজ করতেছে। এটা কোনো মডেল নাম্বার মনে হয় নেই নাকি? এই যে মডেল নাম্বার এখানে মনে হয় এগুলো দেওয়া নাকি, five two five zero model number.
না, এটা যেহেতু এটা সিলেকশন করে দেয় না, এই কারণে এটা যাই হোক, এই যে আমরা এই যে ওয়ান স্টেপ, one step hair dry stylish, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, আচ্ছা স্ক্রিনশট দিবেন, এটা তো একটাই ওয়ান স্টেপটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে এইভাবে স্ক্রিনশট দিয়ে। প্রাইস কত এটা?
এটার প্রাইস, এটার প্রাইস হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি ফাইভ ইন ওয়ান, পাঁচটা গার্ডার আছে মনে হয়, এক দুই তিন চার, এই একটা পাঁচটা।
জি ভাই,
এটার মনে হয় কার্ল করতে পারে চুল, তারপর আরো বিভিন্ন কাজ করতে পারে,
জি এটা এই যে দেখেন, এটা কাল করতে পারবো, এই যে ব্রাশ করব, এইটা ওই যে এইভাবে রোলার করবো ভাই, সবকিছু আছে। দেখি খুলতাছি।
ড্রাই করবে, হ্যাঁ হেয়ার ড্রাই মেশিন, মানে পাঁচটা কাজ একটা ভিতরে পেয়ে যাচ্ছেন।
হুম
চমৎকার একটা জিনিস ভিউয়ার্স, এভাবে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এভাবে একটা স্ক্রিনশট দিবেন যে আমার ফাইভ ইন ওয়ানটা দরকার। এই যে দেখেন, এটার কাজটা হলো বাতাস ছোট বড় করার জন্য মনে হয় নাকি, কম বেশি করার জন্য।
জি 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 কম বয়সে করার জন্য এটা এটা হচ্ছে ব্রাশ, এটা হচ্ছে রোলার সিস্টেম, এটা হচ্ছে কাল করবেন, দুইটা দিছে এই যে কাল, ঠিক আছে।
এটা হলো ব্রাশ সিস্টেম দুইটা, হুম কাল করবে, কাল করার জন্য।
এখন যেইটাই লাগান, এই যে এই জায়গায় গার্ড, এই যে এই যে গার্ড আছে,
আর এগুলো কিন্তু ড্রাই ড্রাই করার জন্য। তো এদিকে ওদিকে আর কি ফেস করে দেখেন।
এই যে লাগে গেছে গা,
ওকে,
এই যে লাগছে।
হুম, লকটা এখানে লক সিস্টেম আছে মনে হয়, লকটা প্রেস করলে ওকে, এটা স্ট্রেট করবে নাকি চুল?
আবার এই যে খোলার সময় এই যে এইভাবে দিয়ে খুলেলাম, এই যে লক সিস্টেম আছে, এটা পুশ পুশ করে ধরে লাগাবেন, পুশ করে এই করবেন, ঠিক আছে। জি এই যে লাগছে, এই দেখেন
ওকে, এখানে ওয়ান টু থ্রি স্পিড বাড়ানো কমানো আছে।
স্পিরিট হাই আছে, ঠিক আছে।
ওকে, গার্ডার এটা দুইটা স্ট্রেট করার জন্য, আর এটা বাতাসটা কম বেশি করার জন্য এটা ইউজ করতে পারে।
এই যে জি এটা প্রত্যেকটা একই নিয়মে একই সিস্টেমে আপনি এই এইটা লাগাবেন।
ওকে, এটা ব্রাশের মাধ্যমে কিন্তু চুলটা শুকাবে প্লাস স্ট্রেট করবে।
জি
হ্যাঁ ওকে, তো ঠিক আছে আশরাফ ভাই, আর দেখানোর দরকার নেই।
জি এই যে এইটি এই যে লাগে আছে,
যারা দেখতে চাবে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিরেক্ট জেনে নেবেন, বা এটার ইউটিউবে অনেক রিভিউ আছে কিভাবে ইউজ করে এটা দেখে নেবেন।
রিভিউ আছে, এটা একটু দেখে নেবেন আপনারা।
আচ্ছা, এটা প্রাইস কত আশরাফ ভাই? এটা একটু প্রাইসে যাই, এটা প্রাইস কত রাখা যাবে?
হুম ভাইজান এটার দাম হয়েছে পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা। ওকে, হেয়ার ড্রায়ার কিন্তু পেয়ে যাচ্ছেন, hair dryer plus straightener সবকিছু পেয়ে যাচ্ছেন।
জি straightener hair dry all in one, একের ভিতরে পাঁচ।
হুম, পাঁচটা গার্ডার আছে,
আপনার চুলও শুকাবে, চুল স্ট্রেটও করবো, কালো করবো।
চুল স্ট্রেটও করবে। তো ঠিক আছে, কালো করবে। তো অনেকগুলো কাজ, তিনটা কাজ এক জায়গায় পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, জি জি ভাইয়া।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার, যার যে মডেলটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।